আমরা নোয়াখালীবাসী গত চব্বিশ সালের বন্যায়ও জলাবদ্ধতার কারণে আমাদের বন্যাটা সৃষ্টি হয়, ঠিক একই অবস্থা আমরা এই পঁচিশ সালে এসে ফেস করতেছি। কারণ হচ্ছে পানিগুলো খাল দিয়ে নামতেছে না, পানিগুলো খাল দিয়ে নামতেছে না, যেখানে সেখানে হচ্ছে পানিগুলোর গতিপথ বাধা হচ্ছে। এই কারণে আমরা আজকে স্বেচ্ছাসেবী সংগঠনগুলা প্রশাসনের সহযোগিতায় আমরা আজকে আসছি। আমরা এই জলাবদ্ধতা নিরসনের জন্য পানিগুলো যেন খাল দিয়ে সুন্দরভাবে নেমে যেতে পারে, এই জন্য আজকে আমরা আমাদের এই নোয়াখালী প্রযুক্তির যে রোডের পাশের খালটা ছয় নং ইউনিয়নের, এই খালটা আমরা আজকে ক্লিন করে দিতেছি।
আমরা জলাবদ্ধতা নিরসনে আজকে খাল পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম আমরা শুরু করেছি। এই ধারাবাহিকভাবে আমরা আজকে প্রথম ধাপে আমরা সাত কিলোমিটার করবো। এর পাশাপাশি আমরা ধারাবাহিকভাবে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমরা নোয়াখালী খালগুলো পরিষ্কার এবং পরিচ্ছন্ন করব, এছাড়া দখলমুক্ত করব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা এখানে কাজ করতেছি, এখানে নিচে ময়লা পড়ে আছে, বাঁশ পড়ে আছে, বিভিন্ন আবর্জনা পড়ে আছে, পলিথিন পড়ে আছে, এগুলোর জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং ফেনা আছে।
আজকের এই আয়োজন আমাদের যে ভাইয়ারা শুধু একাই কাজ করতেছে সেটা না, আমরা নারীরাও তাদের সাথে তালে তাল মিলিয়ে সুন্দর একটি সমাজ গঠনে একসাথে কাজ করতেছি। ইনশাল্লাহ আমাদের এই আয়োজন অব্যাহত থাকবে।
অতীতে খালগুলো খালগুলো অনেক এই বড় ছিল, এখন ছোট, এই ওই ময়লা আবর্জনা অনেক হয়ে গেছে। এ তারপরে এখন এই যারা পরিষ্কার করতেছে ওরা ওরা ভালো একটা উদ্যোগ নিছে, উদ্যোগটা আমার আমাদের কাছে অনেক ভালো হয়েছে।
কয়েক বছর আগে পানি নিষ্কাশন ভালো ছিল, এখন তো দীর্ঘ প্রায় দুই তিন বছর পর্যন্ত পানি নিষ্কাশন হয় না। এদিকে মানুষের ধরেন ফসল, কোটি কোটি টাকার ফসল, মানুষের বসত বাড়িঘর, স্কুলে যাতায়াত অনেক সমস্যা এই পানি পানির কারণে। এখন যদি পরিষ্কার করা হয় তাহলে অনেকটাই মোটামুটি মানুষ স্বস্তিতে আসতে পারবে।
গত বছর নোয়াখালী এবং ফেনীতে একটা প্রলয়ঙ্কারী বন্যা হয়েছিল। তো সেই বন্যার পরে আমরা যখন বন্যার কারণটা উদ্ঘাটন করতে গেলাম, তখন আমরা যেটা দেখলাম যে নোয়াখালীটা যেহেতু উপকূলীয় অঞ্চল, উজানের যে পানিটা সেটা নোয়াখালী হয়ে বিভিন্ন খাল দিয়ে নদীতে পড়ে যেত। কিন্তু বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ধরে এই খালগুলোকে বিভিন্নভাবে দখল ও বিভিন্ন ময়লা ফেলে বন্ধ করে রাখার কারণে এই পানিগুলো আর খাল দিয়ে নামছিল না। তো এই কারণটা যখন বের হলো তখন আমরা ঠিক করলাম যে খালগুলোকে কিভাবে আমরা পুনরুদ্ধার করতে পারি যাতে গুলো পানিগুলো নেমে যায়। এবার স্থানীয় সরকার বিভাগ থেকে যখন জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আমাদেরকে একটা আইডিয়া প্রতিযোগিতা করার নির্দেশনা দেওয়া হলো, তখন আমরা ভাবলাম যে এই আইডিয়া প্রতিযোগিতাটা কিভাবে এমন একটা আইডিয়া নেওয়া যায় যাতে করে একই সাথে জুলাই গণঅভ্যুত্থানের আমরা এক বছর পূর্তিটাও স্মরণ করব এবং একই সাথে এমন একটা কাজ করব যাতে করে নোয়াখালীর মানুষের জীবনে একটা গুণগত পরিবর্তন আসবে। তখনই এই আইডিয়াটা আমাদের মাথায় আসলো। আমরা এই জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আইডিয়া প্রতিযোগিতার মাধ্যমে নোয়াখালীর এই খালগুলোকে পরিষ্কারের কার্যক্রম হাতে নিয়েছি জেলা পরিষদের পক্ষ থেকে। আমাদের সাথে বিভিন্ন সামাজিক সংগঠন ও স্বেচ্ছাসেবীরা সহায়তা করছে, আমরা তাদেরকে লজিস্টিক্স এবং আর্থিক সহায়তা দিচ্ছি। তার ফলে আমরা দুটা কাজ করতে চাই। একটা হচ্ছে আমাদের এক্সিস্টিং যে খালগুলো আছে সেই খালগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে আনা, যাতে করে পানি প্রবাহ আবার চলতে পারে, এবং খালের দুই পারে যারা আছে তাদেরকে একটু উদ্বুদ্ধ করা, যাতে করে তারা খালে ময়লাটা না ফেলে এবং খালগুলোকে দখল করে সরু করে না ফেলে। আমাদের বিশ্বাস, আমাদের এই কার্যক্রমের ফলে নোয়াখালীর খালগুলো আবার পুনরুজ্জীবন লাভ করবে এবং নোয়াখালী জলাবদ্ধতা সমস্যা থেকে মুক্ত হবে।